আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সাটুরিয়া উপজেলা দ্বিবার্ষিক শূরা অধিবেশন বাংলাদেশ ইসলামী আন্দোলন আজকের এই মহতী অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যায়ে বসিয়ে রেখে অংশগ্রহণ করার তৌফিক আল্লাহ দিলেন। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আল্লাহ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা দেখেছি, বিগত সেশন দেখেছি, তার আগের সেশন দেখেছি, আমরা অনেক সময় আমরা দেখেছি, বিশেষ করে আমাদের সাটুরিয়া উপজেলা শাখায় এই শূরা অধিবেশনে আমরা সভাপতি, সেক্রেটারি সহ পূর্ণাঙ্গ একটা কমিটি করার লোক, জনবল আমরা অধিবেশনে পাই নাই। অনেক কূল প্রতিকূলতা পাড়ি দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না যে আমাদের মাথার উপরে যে কালো মেঘ ছিল, কখন না জানি মাথার উপরে বজ্রপাত আঘাত হানে, দুর্বিষহ এক সময় আমরা অতিবাহিত করেছি, ক্লান্তি একটা লগ্ন আমরা অতিবাহিত করেছি। আমরা এত তাড়াতাড়ি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মেঘকে আমাদের মাথার উপর থেকে এত দ্রুত প্রসারিত করে দিবে, আমরা 5ই অগাস্টের পূর্বে এটা কল্পনাও করতে পারিনি। মোহতারাম হাজিরিন, পৃথিবীর শুরু লগ্নে যাব না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, আমরা তার উম্মত। আমরা দেখেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে এ পর্যন্ত 1450 বৎসরের এই এক দুর্বিষহ সময়ে বহুবার মুসলমান এইরকম কালো মেঘ তাদের মাথার উপরে অপেক্ষা করছে। যখনই মর্দে মুজাহিদ মুমিনগণ আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া প্রতিশ্রুতিকে সামনে নিয়ে আল্লাহর উপরে 100% ভরসা করছে, আল্লাহ তখনই মুমিনদের জন্য রাস্তা খুলে দিয়েছেন।
মোহতারাম হাজিরিন, পৃথিবীর মানুষ কি চায়? পৃথিবীর মানুষ শান্তি চায়, কিন্তু আজ পর্যন্ত কোরআন সুন্নাহর বাহিরে যাইয়া পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে শান্তি দিতে পারে নাই। শান্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। আজকেও আমাদের নেতা যে বললেন, আমাদের স্লোগান তিনটা: ইসলাম, দেশ, মানবতা। ইসলামকে সর্বাগ্রে স্থান দিয়েছেন। আপনারা দেখেছেন দুর্বিষহ সময়ের মধ্যে 18 থেকে 19 জন চেয়ারম্যান আমাদের এই বাংলাদেশে ইউপি চেয়ারম্যান ইসলামী আন্দোলন থেকে আল্লাহর ফজলে ওই সময় নির্বাচিত হয়েছেন। এমন একটা ইউনিয়ন পাওয়া দুঃসাধ্য হবে যেই ইউনিয়নের জনগণ বলতে পারবে আমরা আমাদের স্থানীয় প্রশাসনের উপরে 100% আস্থা আছে, এই কথা কেউ বলতে পারে নাই। যেদিন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চেয়ারম্যান উপহার দিয়েছেন, আপনারা মিডিয়ায় দেখেছেন, আপনারা ফেসবুকে দেখেছেন, অনেকে বাস্তব প্রত্যক্ষ করেছেন। আমাদের হাত পাখার চেয়ারম্যান সরকারি বরাদ্দ যা আসছে 100% বরাদ্দ যেভাবে আসছে সেভাবে বন্টন করতে সক্ষম হয়েছে। কথা ঠিক নাই?
ঠিক।
একটা টাকা তো দূরের কথা, একটা পয়সা তসরুপ আজ পর্যন্ত এই 18 জন চেয়ারম্যানের একজন চেয়ারম্যানের পকেটেও যায় নাই। এই 18টা ইউনিয়ন আমি মনে করি হাত পাখার বিকল্পে, ইসলামী শাসনতন্ত্রের বিকল্পে, ইসলামী আন্দোলনের বিকল্পে যদি কেউ সেখানে দাঁড়াতে চায়, আমি মনে করি না যে এক তৃতীয়াংশ ভোট সে পাবে।
ঠিক।
কারণ মানুষ ইতিমধ্যেই খাওয়াকে শিখেছে, তারা পাওয়াকে শিখেছে, তাদের ন্যায্য অধিকার তারা আদায় করতে শিখেছে। যার মাধ্যমে ন্যায্য অধিকার আদায় করতে শিখেছে, তাকে বয়কট করে আর অন্য কোনো হাইওয়ান জানোয়ারকে তারা এই পদে দেখতে চায় না। কথা ঠিক নাকি?
ঠিক।
আমরাও উদ্যোগ নিয়েছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তাহাজ্জুদ পড়ে দোয়া করি, আল্লাহ, জমিন তোমার, বান্দা তোমার, আসমান তোমার, তোমার বান্দাদের রক্তে আজকে তুমি জমিনকে রঞ্জিত করতেছ।
যারা এই হায়নারের চালিকা শক্তির মধ্যে যারা আরোহণ করে, যারা তাদের ঘুমানোর জায়গার নিচে যারা আয়নাঘর তৈরি করে, হক্কানি ওলামা একরাম পৃথিবীর বুকে যারা সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বনিম্ন ঘৃণিত মামলা দিয়ে তাদেরকে যে বর্বরোচিত রিমান্ড তারা তৈরি করতে পেরেছেন, আমরা মাঝে মাঝে বলি আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। ফেরাউন অনেক বড় ভূমিকা পালন করেছিলেন, আল্লাহ তাকে সময় দিয়েছিলেন, কিন্তু আল্লাহ ফেরাউনকে ছাড়ে নাই। ফেরাউনের লাশ কিয়ামত পর্যন্ত পৃথিবীতে রাখার উদ্দেশ্য কি? কিয়ামত পর্যন্ত যত বনি আদম আসবে, সমস্ত বনি আদমকে আল্লাহর শিক্ষা তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো, শিক্ষা অর্জন করো। তোমরা যদি ওই পথে হাঁটো, সময় হয়তো লম্বা দিতে পারি, তবে তোমরা কিন্তু পার পাবা না, তোমরা মুক্তি পাবা না।
ঠিক।
এখান থেকে তোমরা সবক গ্রহণ করো। মহতারাম হাজিরিন, আজকে যারা আসছেন, আমি দায়িত্বহীন কণ্ঠে বলবো, আমাদের শায়েখ মাঝে মাঝেই বলেন, রাজনৈতিক এটা যদি ইবাদত না হতো, ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহির জীবন গেল কখনো সে রাজনৈতিক ময়দান আসতেন না।
ঠিক।
নামাজ যেমন আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে, রোজা যেমন আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে, নামাজ যে নাও পড়ে সে জানে নামাজ অকাট্য ফরজ, ছাড় নাই। রোজা যে নাও থাকে সে জানে রোজা অকাট্য ফরজ, ছাড় নাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রোজার মতো নামাজের মতো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা এটাও ওই রকম ফরজ, কিন্তু আপামর জনতা নামাজের মতো ফরজ, রোজার মতো ফরজ, এই রাজনীতিকে তারা জানে না, মানে না। কথা ঠিক না?
ঠিক।
আজকে ঘরে ঘরে পুরুষ মহিলা, শিক্ষিত অশিক্ষিত, ভদ্র অভদ্র, সর্বশ্রেণীর মানুষকে এটা আমাদের বোঝাতে হবে। তুমি যদি বলো আমি মুসলমান, তাহলে তোমার উপরে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন এটা ফরজ। তুমি হিন্দু যদি হও, তুমি খ্রিস্টান যদি হও, তুমি অন্য কোনো ধর্ম অবলম্বী হলে আমরা বলতে চাই তোমার ব্যক্তি স্বাধীনতা। তুমি দুনিয়ার মুখে যদি দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলতে চাও, বাক স্বাধীনতা চাও, তোমার বাসস্থান, তোমার শিক্ষা, তোমার চিকিৎসা, সব বিষয় যদি তুমি তোমার অধিকারকে যদি ফিরিয়ে আনতে চাও, সেই অধিকার ফিরিয়ে দিতে পারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে। এই আদর্শ ভিন্ন অন্য কোনো আদর্শে তোমাকে এই অধিকার দিবে না।
ঠিক।
আর সেটা আমরা 1450 বৎসরের পরতে পরতে রন্দে রন্দে আমরা দেখেছি এবং দেখে শেষ পর্যন্ত পৃথিবীর মানচিত্রে যেদিন বাংলাদেশ নামক রাষ্ট্র কায়েম হয়েছে, স্থান পেয়েছে, আমরা সেদিন উদ্দোলিত ছিলাম, আমরা আনন্দিত ছিলাম। আজকে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, কিন্তু কি দেখলাম? এক সেশন 5 বছর পার হয়ে গেল, দুই সেশন 10 বছর পার হয়ে গেল, তিন সেশন 15 বছর পার হয়ে গেল, 45-50 বছর পার হওয়ার পরেও আমাদের মাথার উপরে যেমন চেপেছিল পাকিস্তানিরা, তার চাইতে দ্বিগুণ শক্তি নিয়ে আওয়ামী লীগ সন্ত্রাস ক্যাডার সহ অন্য অন্য দলেরা যখন যেই দল ক্ষমতায় গেছে আমাদেরকে চুষে খেয়েছে। কথা ঠিক নাকি?
ঠিক।
আমরা এখন সর্বোপরি আমরা ঐক্যবদ্ধ হয়েছি, যার মাধ্যমে, যাদের মাধ্যমে, যেই রাজনীতির মাধ্যমে একজন মানুষ তার ভাতের অধিকার সে পায় না, একজন মানুষ ভোটের অধিকার পায় না, একজন মানুষ চিকিৎসার অধিকার পায় না, একজন মানুষ বিচারের অধিকার পায় না, আমরা এগুলাকে আর দেখতে চাই না।
ঠিক।
বিচারের অধিকার, বাকশক্তির অধিকার, ভাতের অধিকার, সর্ব অধিকার প্রতিষ্ঠায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিকল্প নাই। এই জন্য মরহুম ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি, তার আগে ছিল আমাদের হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাইহি। হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাইহি এই হায়নার দেব থেকে জাতিকে মুক্তি দেওয়ার জন্য তিনি বটগাছ মার্কায় নির্বাচন করেছেন। তিনি বটগাছ মার্কায় মানুষের দ্বারে দ্বারে মানুষের কাছে বাক্স পৌঁছে দিয়েছে, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রচয়িত সেই বাক্সে তোমরা ভোট দাও। 1450 বছর আগে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাসারা সকলে মিলে তারা যে শান্তি ছিল, ওই শান্তি আজকেও ফিরে আসতে বাধ্য হবে। কথা ঠিক না?
ঠিক।
তারই ধারাবাহিকতায় আজ থেকে প্রায় 38 বৎসর পূর্বে আমাদের মরহুম শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠা করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। মোহতারাম হাজিরিন, অনেক লম্বা আলোচনা হয়ে যাচ্ছে, আমি লম্বা আলোচনা করব না। আমাদের সুধীজন হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে আসবে। আপনাদের কাছে মেসেজ পৌঁছে দিতে চাই, আজকে এখানে যারা আসছেন, আমি মনে করি আপনারা এই থানার সর্বোত্তম ব্যক্তি। আপনাদের কাছে থানার তাকিয়ে আছে, আপনাদের কাছে জনগণ তাকিয়ে আছে, আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে। আপনারা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার ওয়াদাকে সামনে নিয়ে আল্লাহর উপরে 100% আস্থা এবং ভরসা রেখে যদি আপনারা আগাইতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস সামনের বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ হবে। সামনের মার্কা হাত পাখা মার্কার বাংলাদেশ হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, কোন জিনিসের মায়া কখন লাগে? যখন সেই জিনিসের রক্ত যায়, যখন সেই জিনিসের মধ্যে অর্থ যায়, যখন সেই জিনিসের মধ্যে সময় যায়। তিন জিনিস: রক্ত যেতে হবে, অর্থ যেতে হবে, সময় যেতে হবে। আপনার সন্তান সম্পর্কে আপনার মায়া, সন্তানকে আপনি খাওয়াচ্ছেন, সন্তানকে আপনি পড়াচ্ছেন, সন্তানের অসুস্থ হলে পরে আপনার ঘুম হারাম হয়ে যায়। আপনি দৌড়ান কোথায়, কোন ডাক্তার থেকে কোন ডাক্তার, কোন হাসপাতাল থেকে কোন ক্লিনিক, আপনি দিন নাই রাত নাই দৌড়ান। ঠিক আজকে যদি সন্তানের মতো যদি ইসলামী আন্দোলনকে যদি আপনি বুকে লালায়িত করতে পারেন, আপনার স্বপ্ন যদি হয় দিন কায়েমের, আপনার স্বপ্ন যদি হয় ইসলামী আন্দোলনের, আমি মনে করি ইসলামী আন্দোলন বিন্দুমাত্র পিছিয়ে থাকবে না। কথা ঠিক না? এই জন্য সামনে যারা দায়িত্বশীল হবেন, আসবেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে এটা, আমরা আমাদের শক্তির সর্বশেষ শক্তি পর্যন্ত, সর্বশেষ রক্তবিন্দু পর্যন্ত, যেহেতু আমরা এটা রাজনীতি নয়, আমরা এটা ইবাদত করতেছি, কিয়ামতের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙা সেই রক্তের কাতারে আপনি আর আমি যদি দাঁড়াতে চাই, তাহলে আমাদেরকে মাথায় কাপড়ের কাপড় বেঁধে ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে মাঠে ময়দানে সবসময় সোচ্চার থাকতে হবে। কথা ঠিক নাকি?
ঠিক।
আরেকটা মেসেজ দিচ্ছি আপনাদেরকে, যারা ডান এবং বামের রাজনীতি করে, কলার ধরে বলে আমি অমুক দলের নেতা, কথা ঠিক নাকি?
ঠিক।
আমি বলি, তোমরা রাজনীতি করো অমুকের আদর্শ বাস্তবায়ন করার জন্য, অমুকের রাজনীতি করো অমুকের আদর্শ বাস্তবায়ন করার জন্য। আর তোমরা যদি কলার জাকিতে পারো, হাদিসের মধ্যে আসছে, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বীনের ইলম দিয়েছেন, দ্বীনের ইলম, সে যেন দুনিয়াবি সবচাইতে এলেম এবং সর্বোচ্চ ডিগ্রিধারীর চাইতে যেন সে যেন কলার ঝাঁকি দেয় বলে আমি আলেম, আমি হাফেজ। কথা ঠিক নাকি?
ঠিক।
সে গর্ব করবে।
এই জন্য মুজিবের আদর্শ বাস্তবায়ন করার জন্য, জিয়ার আদর্শ বাস্তবায়ন করার জন্য তারা যদি পুলিশের সামনে কলার ঝাঁকিয়ে দিতে পারে, সমাজ যদি কলার ঝাঁকিয়ে দিতে পারে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা মুহাম্মদের সৈনিক, মুহাম্মদের আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা কলার জাকিরে বলবো আমরা ইসলামী আন্দোলনের লোক। কথা ঠিক? আমরা ইসলামী আন্দোলনের লোক, এভাবেই বলতে হবে। যখন এভাবে বলতে শিখবেন, দেখবেন পানির স্রোতের মতো সব চিটা ভেসে যাচ্ছে। কথা ঠিক নাকি?
ঠিক।
সব চিটা ভেসে যাবে। ওরা রক্ত দিবে বাবার জন্য, আমরা রক্ত দিব আল্লাহ এবং রসুলের জন্য। কথা ঠিক?
ঠিক।
ওরা মরলে মরা, আমরা মরলে শহীদ।
ঠিক।
কথা ঠিক নাকি? এই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।